এক বছরের প্রতিবাদ এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রগঠনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ

কিন্তু পাচ্ছে না কেন চিন্তার যুদ্ধ দেখেন ইসলাম এবং মুসলমানদের সামনে সম্মুখ যুদ্ধে কেউ কোনো দিন পারে না পাওয়া সম্ভব না পারবে না কেন যে জাতি রক্ত দিতে পারে জীবন দিতে পারে সেই জাতির সাথে কেউ জিততে পারে না কিন্তু তার আজকে হাসছি কেন চিন্তা যুদ্ধের ভিত্তিতে দেখেন আজকে পত্রিকায় দেখেন রেপর ইসরায়েল কে টিকিয়ে রাখছে আরব রাষ্ট্রগুলি এই আরব রাষ্ট্রগুলির শাসকরা কোথায় থেকে এসছে কিভাবে এসছে জনগণের ভোটে আসে নাই ইসলামিক পদ্ধতিতে আসে নাই আগে থেকেই ইসরায়েলের দোসররা তাদেরকে ক্ষমতা বসিয়েছে তাদের কন্ট্রোল করেছে মেধা ধরাই করেছে

আমাদের দেশে সভ্যতা হল যেমন দেখবেন কেউ ইসরায়েলের কথা বলে খ্রিস্টানের পক্ষে কথা বলে অথচ পাসপোর্টের মধ্যে এক্সেপ্ট ইসরায়েল যেটা লিখে ছিল সে তুলে দিয়েছে অথচ আজকে খ্রিস্টানের পক্ষে কত মায়া কান্না করে যেন আমি বললাম যে জমি তোমার জমি তোমার অথচ আমি কাউকে জমি লিখে দিয়েছি মুখটা তোমার আর লিখে দিয়েছে অন্যকে এসে বড় মনে হতে পারে না

আমি রাত হয়ে বলতে চাই যে আপনি ইসরাইলের বিপক্ষে থাকেন ব্রিটিশের পক্ষে থাকেন তাহলে আপনি ইসরায়েলের বিপক্ষে একদম স্বর্ণ বাহিনী গঠন করেন ঠিক এটা বজায় কি কাম নেই করুন ঠিক তত্ত্ব বাধা বলেন আপনি কি বলেন যে বাংলাদেশ থেকে কত যুক্ত মারা আমি রাষ্ট্রের পক্ষে জাইন বিপক্ষে যুক্তি করতে যায় আমি তালিকা করব দেখবেন ইনশাআল্লাহ বাংলাদেশে আমরা হাজার লক্ষ কোটি জনগণ মানবতাবাদী শুধু মুসলমান নয় যারা মানুষের পক্ষে মানবতার পক্ষে তারা ওই ইস্যু চানেন

হাই করে বিশ্ব করতে হবে বিমান আমাদের বাংলাদেশের ইয়ারপোর্টের নাম নাকি ভাবে বাংলাদেশের জনগণ চায় গোটা দুনিয়ার মা মানুষ চায় আপনি পক্ষে ইসরায়েলের বিমান আচ্ছাonomy মানে কি তো এই গোকন্ডে নামলি ভাগে তার মানে হলো এই তলে তো সব হয়ে গেছে দেখুন তো ভাই আমার আজকে বাংলাদেশ থেকে 6 বছর ভারত চলতেছে আজকে গোকন্ডকে বিক্রি করা চলতেছে আজকে বন্ধ বন্ধ বলে

ইসরায়েলের পক্ষে কথা বলেছে ইসরায়েলের পক্ষে তারা দামি তুলেছে সে ভারতকে বাংলাদেশের বয়স বয়কট করে তাদের আহ্বান করতে পারে না শত্রু শত্রু আমার বন্ধু শত্রু বন্ধু আমার শত্রু যদি শত্রু হয়ে থাকে ভারত ইসরায়েলের পক্ষে সে আমরা বন্ধু হয় কিভাবে আসলে তো তলে তলে সব হয়ে গেছে সব রাজনীতি সবজুত না চড়ঙ্গনা মানতে পারে না আসন আমি সম্মানের ভাবে আচের সরকারে হে দাবি জানাই আপনারা দৃষ্টি

দখ ওই ইসরায়েলের বিপক্ষে তার চুপচের জন্য রবানা করবে কোর্ট দুনিয়ার আপনি থাকবে আমি এটা দেখতে চাই আমাদের বাংলাদেশের চোখ তারা জুবানরা তার সালেমের বিরুদ্ধে মানবতার পক্ষে যুক্ত করার জন্য রওনা হয়েছে আমরা দোয়া করব আমরা তাদের সাথী হব এবং তাদের জন্য সহযোগিতা প্রয়োজন আমরা সহযোগিতা করব বাংলাদেশ সরকার কারা দাবি জানাতে চাই না আপনি অবৈধ সরকার যদিও তারপর যেহেতু আছেন দোষী হয় আপনাকে আপনি কাজ করুন না ফিলিস্তিনি জনগণের পক্ষে তাদের সাহায্য করার জন্য নির্যাতিত জনগণকে সাহায্য করার জন্য আজকে যারা বাচ্চারা ঢুকে ঢুকে না খেয়ে বসে পানি দিবা তারা জীবন দিচ্ছে রক্ত আছে তাদের পক্ষে আপনি সংস্থা ডাক্তার পাঠান তাদেরকে সাহায্য করার জন্য আপনি ব্যবস্থা গ্রহণ করুন তাহলে মনে করব আপনি ক্রিস্টের পক্ষে ওই মাজরুমদের পক্ষে সালেমদের বিপক্ষে আসুন আমরা সম্মিলিত ভাবে ইসরায়েলকে বয়কট করি তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করছি বাংলাদেশ সরাসরি ইসরাইলের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করছি আমরা যুদ্ধ করব হবে সুযোগ হবে ইসরাইলের বিপক্ষে ইসরাইলের বিপক্ষে যা কিছু আছে সব এর জাতি বংশের শুক্রবার জেলায় এবং মহানগরীতে বিক্ষোভ মিছিল করা হবে ইনস আর যে সময় ভাইরা হত্যা হয়েছে আজব আমরা বিশাল জনসভার ঘোষণা এবং গোটা দক্ষিণ বছরের মানুষ একত্রিত হয়ে আমরা এই খনিজের বিপক্ষে আন্দোলন করবো আমাকে এবং আমাদের সবাইকে মাধ্যমের পক্ষে থাকা তৌফিক দান করেন এখন আমরা